সে ঘুমিয়েছে। না না, বাচু মা বাচ্চা এখানে কি করছে ও?
video করছে। এদিক তাকাও, তোমাকে ফেসবুকে ছাড়বো। এদিক তাকাও। ছেড়ে দেবো।
এই একটা একটু একটু একটু।
এই খেয়ে নিস।
হ্যাঁ ও
নেই। কটা বাজে গো মমতা?
পরে বলছি।
ব্রাহ্মী এ সব ভালো। আমার ঠাকুমা খুব গৌর শাক বলে।
আমার মা এই শাক খেতে বলছে, এই শাকগুলো তুলছে, খাবে বলে গায়ে রক্ত হবে অনেক। তোমরা যদি এই শাক খেতে চাও জলদি জলদি চলে এসো আমার ফেসবুকে, লাইক করে যাও আর কমেন্ট করে যাও, তাহলে তোমাদের গায়েও রক্ত হবে। আর এই কোদালের ধারে যেও না, এক কোপ মেরে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু সব কোপ মারবে। আমার বর পাগল, আমার বর কিন্তু পাগল, কোদাল নিয়ে ঘুরে বেড়ায় এই জায়গায়, দেখেছো? তাই জায়গায় কিন্তু কোদাল নিয়ে ঘুরে বেড়ায়, আমার বর কিন্তু পাগল। তোমরা যেন সামনে ওঠো না, কোদালের বাড়ি মারবে, মরে গেলে কিন্তু আমাকে কেউ বলতে আসবে না। এই দেখো বন্ধু, তোমার মা কি করছে, এক টমেটো তুলে আবার রুয়ে দিচ্ছে। টমেটো গাছ। হয়ে গেল, আমি করবো। বেশ, আর একটা টমেটো গাছ। এটাও তোমরা যেন মনে করো না আলু গাছ, এটা টমেটো গাছ। ভালোভাবে দেখো। আমার মা আবার ঠিক করে রাখছে।
আর একটা জিনিস দেখাই তোমরা, দেখো আমাদের বাড়ির ক্ষুদে কলা গাছ, কলা গাছে কলাও ধরেছে, সেটাও দেখাতে ভালো একটা কলা গাছ আছে, তোমরা হয়তো দেখতে পাবে না, অনেকটা দূরে, তাও জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, দেখতে পাচ্ছ এবারে? দেখো জুম করেছি, দেখো কলা গাছ। আর একটাতে দেখো কলা একটু একটু ধরে, ছোট ছোট ধরেছে, সেভাবে না, একদম ছোট ছোট। একটা ছাগলও যাচ্ছে পাশ থেকে, ওই খালের ওপারে। তোমরা হয়তো লক্ষ্য করছো, লক্ষ্য করলে বুঝতে পারবে, লক্ষ্য করো। এই ঘাসগুলোর মধ্যে ঢুকে গেছে, বোঝা যাচ্ছে না আর। যা হোক, তাহলে রাখছি। আর এই দেখো, এই অল্প জায়গার মধ্যে, এইটুকু জায়গার মধ্যে, এই অল্প জায়গার মধ্যে, এইটুকু জায়গার মধ্যে আমাদের আলু হয়েছে। ওই দূর থেকে দেখা যাচ্ছে ওই অবধি, অল্প, বেশি না, অল্প জায়গার মধ্যে যেটুকু হয় আর কি, সেইটুকুই আলু হয়েছে। খুব একটা বেশি তা নয়, মাঝামাঝি। আর হলো বেগুনের চারা, এগুলো বেগুনের গাছ সব। এই ধনে পাতা, খাওয়ার লোক নেই, তোমরা যে যাই খেতে যাও ধনে পাতা আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাও। যাদের মনে করো নেই বাড়িতে, তারা আমাদের এখান থেকে এসে, আমাদের বাড়ি থেকে এসে নিয়ে যাও, তুলে কিচ্ছু বলবো না, নিয়ে গেলে নিয়ে যেতে পারো, কিচ্ছু বলার নেই, কারণ আমরা খাচ্ছি না তো নষ্ট করবো কেন? এরকম আমার বর আবার পেছনে দেখতে এই করে ডাকছে, ভালোভাবে ডাকে না, বরেরা এখন আমার ভালোবাসে না। ওই কোদাল হাতে পাগল, কিন্তু পাগল দেখো।